রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, তোমরা কি চাও আমি তোমাদেরকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাই? বলে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ চাই। তাহলে আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দিই, আপনারা কি শিখবেন? ঠিক এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে এইভাবে হাতে ধরে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সালাতুল মাগরিবের পর তিনবার, সালাতুল ফজরের পর তিনবার আপনি পড়েন দিল থেকে, আর পাঁচটা ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, হালাল খান, হারাম বর্জন করেন, আপনার জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাবে। সে আমলটা কি? পড়েন আমার সাথে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আপনাদের ইমাম সাহেব কি এখানে আছেন আশেপাশে? আচ্ছা ইমাম সাহেব হুজুর, আপনি একটু খেয়াল রাখবেন আমি এখন কোন দোয়াটা পড়ছি, আপনার মুসল্লিদেরকে দোয়াটা মুখস্থ করায় দেবেন। ফজরের নামাজের পর বাবারা বলেন কয়বার? আমার ছেলেরা তোমরা বলো এবার কয়বার? তিনবার। মাগরিবের নামাজের পর তিনবার। রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আলোচনার মধ্যে টকও থাকবে, আলোচনার মধ্যে ঝালও থাকবে, আলোচনার মধ্যে মিষ্টিও থাকবে। কথা বলেন, তাহলে কিছু নিয়ে যাব। আর যদি শুধু এই করতে হবে সে করতে হবে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার কতক্ষণ পর্যন্ত চিল্লে পুরা মাঠ গরম করলাম, আর পুরাটা যদি রাজনৈতিক জনসভায় পরিণত করে ফেলি, তাহলে ওয়াজ উপদেশ কি নিয়ে যাব? আমাদের ঝালও চলবে, টকও চলবে, তিতাও চলবে, মিষ্টিও চলবে, আমরা সব নিয়ে যাব ইনশাআল্লাহ। ঠিক আছে তো? রদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ফজরের পর কয়বার বলেন? বলেন। মাগরিবের পর কয়বার? তিনবার। এবার বলেন আমাদেরকে কয়টা জিনিস সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? দুইটা। কয়টা? এক নাম্বার তাকওয়া, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার উত্তম চরিত্র, দ্বিতীয় নাম্বার। এটুকু মুখস্থ হয়েছে তো? আমার প্রিয় ছাত্ররা পড়া জিজ্ঞেস করলে দিতে পারবেন তো? না পারলে কিন্তু পিঠা পাটা দেবো না, অসুবিধা নাই। আচ্ছা, আল্লাহ সবাইকে ভালো রাখুন। আমি আসলে দিল থেকে আপনাদেরকে মহব্বত করি তো, এই জন্য নিজের আপন মনে করে অধিকার নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আজকে যে হাসি মুখে আমরা সবাই এই জান্নাতের বাগানে বসে আছি, ওগো আল্লাহ, হাসরের ময়দানে আমাদের কাউকে মুসিবতে ফেলে দিও না আল্লাহ। আমরা হাসি মুখে সবাই যাতে একসাথে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে জান্নাতে যেতে পারে সেই তৌফিক দাও।